আসসালামু আলাইকুম, আশা করি ব্যাকে ভালো আছেন। ব্যাকের শুভ সন্ধ্যা। চা বানাই এক পাতিল, কথা বুঝিনি। সন্ধ্যার নাস্তা আছে চা আর ইয়া কদিন সনা বুট আছে না, সনা বুট ভাজি, কথা বুঝিনি। এই সনা বুট এগুন দি সন্ধ্যার নাস্তা আজ যে মুড়ি ভর্তা খামু, কথা বুঝিনি। তো এইটার লাই যাই তখন বিকালবেলা এটা করিয়ে লাই দিন একখান হয়েছে ছোট্ট তানি, কথা বুঝিনি। মানে মানে যে সময় যাইবার আগে দিয়ে নিয়ে দৌড়াদৌড়ি করি যায়, সন্ধ্যে হয়ে যায়, হাঁসটা কত মিনিটে মাগি বেড়া যান দি যায়, তাহলে বুঝেন। তো যাক এনে বাচ্চাকে হরিকা চলে সন্ধ্যাবেলা বাচ্চাগুলো মানে পড়তে বসান লাগে। তো এটা লাই অন আকারে আগে ভাগেই প্রস্তুতি নিয়ে সন্ধ্যার নাস্তার আজ যা বেশি করে দইয়া দিছি, কথা বুঝি। নিজেও খেতে দইয়া এত ঘেরান লাগে বুঝি নি, দেশি দইয়া কিন্তু এটা বেশি করে দিছি যাতে হোয়াদ হয়, কথা বুঝিনি। তো যাক তখন আকারে রেডি রেডি করে লইছি নাস্তা একে দিছি, আসির সাইডকে দিয়ে দিছি, এর হরে দিছি। আর সন্ধ্যার আগে দেখানা বাইর হইছি। মেন কথা হইছে, আচ্ছা কে কে চিনেন এই জিনিসটা, গোলাপি কালারের ধোঁয়াই গিন বুঝিনি। আর আমরা যেহেতু ভিডিও করি কিছু কত দেখলে আসলে মানে ভিডিও করি আবার অন্যগুলাকে শেয়ার করি, তো কমেন্ট করে জানাইন তো এই জিনিসটা কি। আল্লাহ হাফেজ।